আসসালামু আলাইকুম Village Mum বাসী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে কুয়াশাচ্ছন্ন নতুন আরও একটি দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই vlogটি। তো এই তো সকালবেলা আমার সবচেয়ে প্রথম কাজ হচ্ছে আমার এইসব আন্ডা বাচ্চাদেরকে খেতে দেওয়া। তো ওরা খেয়ে দিয়ে বের হয়ে গেলেই আমার সকালে রান্নাবান্না শুরু হয়ে যায়। তো এই তো ওরা খাচ্ছে, এখন চলে যাবে। আর এইদিকে আমিও কাজে লেগে পড়েছি। আজকে একটু হালকা পাতলা রান্নাবান্না করব। তো চলুন আপনাদের সঙ্গে নিয়েই আমি সে রান্নাবান্নাগুলো করব। তো আজকে রান্না করব লাউ গোস্ত। তো এই জন্য প্রথমে লাউটাকে ছুলে নিচ্ছি। আমি অনলাইন থেকে একটি বটি অর্ডার করেছিলাম, তো সেটা দিয়ে আজকে কাটবো। গতকালকে এসেছে এই বটিটা। তো এই তো এই বটি বেশ ভালো কাটে, আর দাঁড়িয়ে থাকে কাটা যায়, তো অনেক ভালো, আমার জন্য অনেক সুবিধা হয়েছে। আমি তো টেনশনেই ছিলাম যে কেমন হবে বটি, ঠিকঠাক ধার আছে কি না, ঠিকঠাক মতো আমি হাতে পাবো কি না। তো আমার এসব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বটিটা আমি হাতে পেয়েছি এবং মাশাআল্লাহ আমার বটিটা অনেক ভালো, ধারও যেমন ভালো, আর আমি দাঁড়িয়ে কাটতে পারছি, এই জন্য আমাকে অনেক ভালো লাগছে, আমার অনেক সুবিধা হলো। তো এই তো, আর এই যে মূলা শাক, এগুলো ভাজি করব, কেটে ধুয়ে নিলাম। তো বটিটার জন্য আমার মনটা অনেক ভালো, অনেক ভালো একটা বটি পেয়েছি, আশা করছি অনেক ভালো সার্ভিস দিবে। তো শাকগুলোকে আমি কড়াইয়ে দিয়ে উপরে একটু লবণ ছিটিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো শাকগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ছাঁকনিতে শাকগুলো রেখে দিয়েছি পানি ঝরে যাওয়ার জন্য। আর কড়াই তেল দিয়ে দিয়ে এখানে মরিচ, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে ভেজে নিচ্ছি। তো ওগুলো ভাজতে ভাজতে আমি অন্য আর একটি কড়াইয়ে লাউয়ের তরকারি রান্না করব। তো সেজন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নিব।
পেঁয়াজ হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। তো তেজপাতা দিয়ে দিলাম, দারুচিনিও দিয়ে দিয়েছি, একটু গরম পানি দিয়ে দিলাম, কারণ পেঁয়াজগুলো মনে হচ্ছে পুড়ে যাচ্ছে এজন্য। তো এখানে মশলা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, আদা রসুন, তারপর শুকনা মরিচ, হলুদ, এগুলো দিয়ে আরও একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত না তেল উপরে ভেসে ওঠে। আর অন্যদিকে এই কড়াইয়ে এই পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিব। আর এই যে আমার মিকু সোনা, ও কিন্তু চলে এসেছে আমার সাথে রান্না করার জন্য। তোকে খাবার দিয়ে দিলাম। ও কিন্তু আমার হাতে বেশ ভালো খায়, তবে যেহেতু আমি এখন রান্না করছি, হাতে সময় অনেক কম, সেজন্য ওকে খাবার দিয়ে দিলাম। ওখানেও খেতে থাকুক আর এদিকে আমি রান্না করতে থাকি। তো এই তো শাকগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। তো শাক রান্না হতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে, এই জন্য আমি সবসময় চেষ্টা করি শাকটাকে আগেই চুলায় বসিয়ে দিতে, যেন সময় নিয়ে রান্না করতে পারি। তো আমরা বাড়িতে একটু শাক ভাজি একটু বেশি ভাজি ভাজি পছন্দ করি, এই জন্য অনেক সময় ধরে ভাজতে হয়। তো এই যে এদিকে আমি ভাজতে থাকি, আর অন্য পাশের কড়াইয়ে আমার যে মশলাগুলো আমি কষাতে দিয়েছিলাম ওগুলো মোটামুটি কষে এসেছে। তো এখন একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে মাংস দিয়ে দিব। তেল ওপরে ভেসে এসেছে, তো এ পর্যায়ে মাংস দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো রান্না করতে করতে আপনাদের সাথেও একটু কথা বলে নেই। আমি ইউটিউবে নতুন, যে কয়টা কন্টেন্ট এখন পর্যন্ত ইউটিউবে দিয়েছি তেমন কোনো ভিউই হয়নি আমার ভিডিওগুলোতে। তো এটা হয়তো আমি পারি না এজন্য, বা আমার কোথাও কোনো ভুল আছে এজন্য। তো আমি বলবো আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ দয়া করে কমেন্ট করবেন যে আমার আর কোথায় কোথায় আরও ইমপ্রুভ প্রয়োজন। দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি করে লাইক দিয়ে যাবেন। তো এই তো আমি এখন মাংসগুলোকেও ভালো করে কষিয়ে নিব। তো মাংসগুলোকে দিয়ে দিলাম, এখন একটু কষিয়ে নিব।
যেহেতু এগুলো ব্রয়লার মুরগির মাংস, এজন্য এগুলোর মধ্যে পানি আছে, এটা আমরা সবাই জানি। তো এখন একটু হালকা আছে, এগুলোকে ভালো করে কষিয়ে নিলে এর মধ্যে থেকেও কিন্তু বেশ অনেকটা পরিমাণে পানি বের হয়ে যায়। এই জন্য আমি হালকা একটু কষিয়ে নিয়ে এভাবে ঢেকে দিলাম। তো একটু পর পরে দেখছি এই তো পানি বেরিয়েছে। এগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিব পানিগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত, তাহলে একটু ভাজা ভাজা হবে মাংসগুলো, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আবার ঢেকে দিলাম যেন মাংসের পানিগুলো শুকিয়ে যায়। তো মাংসের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এ পর্যায়ে আবারও একটু ঢেকে হালকা আঁচে আরও একটু সময় রেখে দিব। তো এই তো দেখুন প্রায় কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে কেটে রাখা লাউগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। মাংস সম্পূর্ণ কষানো হয়ে গেছে। তো লাউগুলো দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন কোনো পানি দিব না, লাউ থেকে হালকা একটু পানি বের হবে, সেটা দিয়ে একটু সেদ্ধ হওয়ার পর তারপরে আমি এখানে গরম পানি দিয়ে দিব। তো হালকা একটু নেড়ে নিচ্ছি। এদিকে আমার শাক ভাজিটা হয়ে গেছে, তো এখন এটাকেও বেড়ে নিব। এর মধ্যে এক ফাঁকে ভাতও বসিয়ে দিলাম রাইস কুকারে। আর এই যে মিকু খাবার খুঁজে খুঁজে খাচ্ছে, ওকে খাবার দিয়েছিলাম এক জায়গায়, ও পুরো ফ্লোর খাবার ছিটিয়েছে আর এখন পুরো ফ্লোর নোংরা করে ফেলেছে। তো সেখান থেকে খাবার খুঁটে খুঁটে খাচ্ছিল। তো মিকুকে নিয়ে রান্না করতে আমার ভালোই লাগে, ও খুবই মিষ্টি, কখনো আমার ঘাড়ে, কখনো আমার মাথায়, কখনো হাতে বসে থাকে। তো এই তো ওর অবস্থা। তো রান্নার ফাঁকে ফাঁকে ওকেও দেখছিলাম, সাথে রান্নাটাও করে নিচ্ছিলাম। ও কিন্তু এখন বেশ বড় হয়ে গেছে, ওর বয়স এখন দুই মাস। ও আমাদের বাড়িতেই ফুটেছে, ওর মা বাবা আমাদের বাড়িতেই আছে। তো এখানে ওর খাবার রাখি, তো ও ওটা বুঝতে পেরেছে, সেই জন্য ওখানে যেয়ে ঠোকর দিচ্ছে খাওয়ার জন্য। তো মিকুকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো মিকুকে দেখতে দেখতে আমার লাউয়ের তরকারিও অনেকটা কষে এসেছে। এখন এর মধ্যে গরম পানি দিয়ে দিব, দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে যখন ঝোলের পানিটা একদম কমে আসবে তখন নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল লাউয়ের তরকারি বা লাউ মাংস। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।